নমস্কার, কেমন আছো সবাই? আশা করছি সকলেই ভালো আছো। এখন বাজে দুপুর 12টা, আর আজকে সকাল থেকে সেরকম টিফিন ফিন কিছুই করিনি। তো আজকে কেউই বাড়িতে ছিল না, যার কারণে টিফিন করিনি। তো ছোলা সিদ্ধ ছিল, ওটা একটু মেখে খেয়ে নিয়েছি, আর ওটাতেই পেটটা ভরে গেছে, যার কারণে আমিও আর টিফিন আমার জন্যই আলাদা করে কিছুই করিনি। তো এখন দুপুরবেলা ভাতটা বসিয়েছি। তো ডালটা ছিল না, ডালটা আবার আনতে গেছি দৌড়ে, আর ডালটা নিয়ে এসে এখন ডালটা বসাবো। তো আজ রান্না করবো ভাবছি ডাল আর একটু আলুটা ভাজবো। ভাজবো বলতে সিদ্ধটা করে পেঁয়াজ আর শুকনো লঙ্কা দিয়ে মেখে ওটাকে ভালো করে একটু কড়াইতে নেড়ে নিলে স্বাদটা খুব সুন্দর হয়। তো ওটাকে একটুখানি ভাজবো, আলু ভাতেটা ভাজবো, ভেজে তো তার একটু ভেন্ডি আছে, ভেন্ডিটা একটু ঝাল করব। তো নিরামিষ তো সেরকমই মাথায় কিছুই আসে না, কী করব কী করব। তো আজকে এটাই রান্না হবে, তারপর মা আসুক, যদি কিছু সবজি আনে আরও কিছু রান্না হবে। তো আপাতত এইটা করে রাখি। আর বাড়িতে তোমাদের আগেই বললাম কেউই নেই, যার কারণে রান্নাটা খুব হয়ে যাক এইটুখানি, তারপরে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। তো আমার ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলবে না। তোমরা অনেকেই আছো দেখে চলে যাচ্ছ স্কিপ করে, তো কমেন্টটা করে যেও। কমেন্ট করতে তো আর অসুবিধা হয় না, কমেন্টটা করে যেও। কমেন্ট পড়তে আমার খুবই ভালো লাগে। আর তোমাদের এই কমেন্ট পড়ে আমার আরও একটা নতুন করে ভিডিও তৈরি করতে আরও মনের মধ্যে একটা সাহস যোগায়। তো ওই ছোট্ট বোনটার সাপোর্ট করো, পাশে থাকো, ব্যাস এইটুখানি বলবো। আর ভালো লাগলে একটা লাইক করে যেও। তো চলো রান্নাটা করে নিই। আজকে সারাদিনটা কি করি না করি এখন থাকতেই তোমাদের সাথে তুলে ধরছি, আর দেখতে থাকো, সঙ্গে থাকো।
জল খেলতে খেলতে যাওয়ার কি আছে, ভালোভাবে চল না। চল, 4টে বেজে গেছে, তাড়াতাড়ি চ।
আমার নারকলের ঝাঁটার মতো কাঠি বানিয়ে দিচ্ছে মা।
চ, জলগুলো পাড়াস না, এদিকে সাইড দিয়ে চ। মেয়েকে দিয়ে ফেরার পথে এত জোরে বৃষ্টি আসবে বুঝতেই পারিনি আকাশটা দেখে। আর বাড়ি ফিরে দেখো হাওয়াতে সব জামা কাপড় নোংরা লেগে গেল, কাঁচা জামা কাপড়, এবং সব তো জামা কাপড় যা শুকনো হয়েছিল সেগুলোও ভিজে গেল। তো কি করা যাবে, এখন এগুলো ধুয়ে মেলবো। আর আগের দিনের জামা কাপড়গুলো এখনও হাফ শুকনো হয়ে পড়ে আছে, ওগুলো ঘরে গিয়ে মেলে দেবো, হাওয়াতে শুকাবে। আর এগুলো ধুয়ে সিঁড়ির ঘরে মেলে দেবো। তো চলো আজকের দিনটা এই পর্যন্তই।